বারাবনি জামগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাটাপাহাড়ি দুর্গা মন্দির একশো উনসত্তর, একশো সত্তর, একশো একাত্তর এই তিনটি বুথ নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে উপস্থিত ছিলেন বারাবনি সমষ্টি উন্নয়ন আধিকারিক বিনায়ক কুমার, যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক দেবাশিস সরকার, বিধায়ক বিধান উপাধ্যায়, বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংহ, জামগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান কেশব রাউত, উপপ্রধান রিঙ্কু বাউরি ও অন্যান্য ব্যক্তিরা। আদিবাসী নৃত্যের মাধ্যমে শুভারম্ভ হয় এই কর্মসূচির। পাড়ার ছোট ছোট সমস্যার সমাধান করাই হলো এই কর্মসূচির আসল উদ্দেশ্য।
পাড়া আমাদের সমাধান। তাই যে সমস্ত সরকারি প্রকল্প আপনারা এখনো পর্যন্ত উপভোগ করতে পারেননি, যেমন লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সাথী, বিধবা পেনশন, বার্ধক্য ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু এবং আরও অনেক প্রকল্প রয়েছে, জ্যোতির নিউট্রিশন এবং ওবিসি, আরও অনেক যে সমস্ত প্রকল্প রয়েছে, সেই সমস্ত প্রকল্পগুলি উপভোগ করার জন্য আপনি সঠিক কাগজপত্র নিয়ে এসে আমাদের এই ক্যাম্পে এসে।
ঘরে আমাদের একটা প্রথা আছে যে দুর্গাপূজার পর আমাদের সবারই বাড়ি যেতে হয় এবং প্রণাম করতে হয়, লাড্ডু খেতে হয়। তো সেই যারা গুরুজন আছে আমার, তাকে তাদেরকে আমার প্রণাম। ছোট্ট এবং বন্ধু যারা আছে তাদেরকে অনেক অনেক ভালোবাসা রইল। আজকে উনসত্তর, সত্তর এবং একাত্তর নম্বর বুথের জামগ্রাম জিপি আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান আছে। তো আমরা সবাই উপস্থিত হয়েছি। এটাতে সুবিধা একটাই যে আমরা যেহেতু প্রায় সব বড় কাজগুলোকে আমরা করে নিতে পারি।
স্বাস্থ্যসাথী, বিধবা পেনশন, বার্ধক্য ভাতা, জয় জোহার, কৃষক বন্ধু এবং আরও অনেক প্রকল্প রয়েছে।
उसके बाद शेष हो जाएंगे, उसके बाद काम तेजी से चालू करना है। तो पंचायत जो है, पंचायत टेंडर करता है काम और वो काम करवाएगा। तो हम यही कोशिश करेंगे कि काम जल्दी से जल्दी हो, जो भी छोटे छोटे काम आपने बताए हैं अलग अलग, और हमारी तरफ से यही कोशिश रहेगी कि आपने जो भी काम बताया जल्दी जल्दी हो। और बस मैं इतना ही कहना चाहूँगा कि अब पारा समाधान कैंप खत्म हुआ, अब द्वारे सरकार का कैंप चालू हुआ होगा।
জান- জানতাম যে আগে ওই ক্যাম্পের মধ্যে হতো, এখন দেখছি একদম পাড়ার মধ্যে ঢুকে গেছে, পাড়ার মধ্যে শুরু হয়েছে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এবং পাড়ার সমাধানে যেসব ছোট কাজগুলো আমরা করতে পারতাম না, সেই কাজগুলো জন্য পাড়ার সমাধান প্রতিটা মেম্বার কাছে দশ লাখ টাকা করে যদি অনুদান একটা।
শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward ninety three.
N S B রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B plus G plus seven residential and commercial multi storey complex The Nest. The Nest, a premium residential and commercial B plus G plus seven housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন তিরানব্বই নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, N S B Road, Raniganj. Mobile number nine three four double eight double six double three two, nine four three four zero six five seven eight two, double nine three two six seven nine eight zero one and nine four three four one double three seven four two.
Utkarsh Enclave, just two hundred meters from G T Road at S P Mukherjee Road, Murgasol, Asansol. Utkarsh Enclave, G plus four residential complex with ultra modern facilities. Utkarsh Enclave রয়েছে twenty-four into seven lift facilities, water supply and power backup. The project under C C T V surveillance with twenty-four hours private security. সুতরাং আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়িটিকে পছন্দ করতে আজই চলে আসুন Utkarsh Enclave, project site S P Mukherjee Road, Murgasol, and for more details visit our city office, Nirbhay Infra Developers, Multimangal Plaza, G T Road, Asansol. Phone number eight nine one eight five eight four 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 zero.